Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখে মনে হচ্ছে আমি এখন ঘুম থেকে উঠেছি, তাই না? না, আমি ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি অনেক ভোরবেলা। উঠেছি আজকে চার চারটে সাড়ে চারটে। অ্যালার্ম কিন্তু দিয়ে দেওয়া ছিল না, ভুলে গিয়েছিলাম অ্যালার্ম দিতে।
ওদের ফেললি দাও।
ভাগ্যিস ওর বাবা সাড়ে চারটার দিকে এসেছিলো, নাহলে হয়তো আমি ঘুমিয়ে থেকে যেতাম, আমার জিমটা বাদ হয়ে যেত।
ও টাকা দিবে তো।
তো আমার হচ্ছে আমি জিম গিয়েছিলাম, ওর বাবা ভোর সাড়ে চারটার দিকে বাড়ি এসছে, সারা রাত আসেনি, সেই বিকেলে গিয়েছে টোটো নিয়ে, টোটো ভাড়া মেরে বেড়াচ্ছিলো জানো তো। তো দোকান বন্ধ করে দিয়ে তারপর টোটোটা নিয়ে বেরিয়েছিল। যেই দাদাটাকে মনে হয় ওই দিন হিসাবে ভাড়া দিবে, মানে ভাড়াতে দিবে, সেই দাদাটাকেও নিয়ে গিয়েছিল সাথে করে, দুজন মিলে চালাচ্ছিল। আমি বলছি আমার একবার ঘুম ভাঙলো একটার দিকে। আমি তো ওই তোমাদেরকে জামা কাপড় দেখিয়ে না হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম পাচ্ছিল
বাবা কটার দিকে এসেছিল? আমার মনে হয় ঘুম ভেঙেছিল।
তো ঘুম পাচ্ছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বাবা আসে না আসে না করতে করতে আমি এদেরকেও বললাম যে তোরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। তারপরে আমার ঘুম ভেঙেছে রাত্রি একটার দিকে। একটার দিকে উঠে দেখছি যে এখনও মানুষটা ফোন টোন করলো না। আমিও করিনি, আমি জানি ওই টোটোই চালাচ্ছে হয়তো, এই জন্য আমি আর ফোন করিনি, ইচ্ছেও করে না ফোন করতে। তো যাই হোক, ভোর সাড়ে চারটার দিকে আমাকে ফোন করে বলছে গেটটা খুলো, খুললাম। তারপর আমি দেখলাম যে আর তো ঘুমিয়ে লাভ নেই, জিমের জন্য রেডি হবো। পৌনে পাঁচটায় অ্যালার্ম দিই, মুখ টুক ধুলাম, বাথরুম টাথরুম গেলাম, মুখ ধুলাম, ফ্রেশ হলাম, জামা কাপড় পরলাম। তারপর বললো নিচে বিছানা করে দাও। ওই এসে আবার ভাত খেলো জানো, রাত্রের ভাতটা ছিল সেই ভাতটা খেলো। বলছে আমি এখন ভাত টাত খেয়ে যে ঘুমালাম, আমি একবারে দুপুরে উঠবো। কারণ দোকান যাবে না, বলছে না সকালে খুলবো না বিকালে খুলবো। বিকালে দোকান করে নিয়ে আবার আজকে আর যাবে কি না জানি না। তো কালকে বেশি ভাড়া সেরকম হয়নি, কয় টাকা হয়েছিল। তো ওই দাদাটাকে হাফ দিয়েছে, নিজে হাফ নিয়ে এসছে। মানে দুজনেই চালাচ্ছিলো, এও চালাচ্ছিলো ওও চালাচ্ছিলো। তো যাই হোক, এখন আমি হচ্ছে এখন আমি হচ্ছে জিম থেকে এসছি। জিম জিম থেকে বেরিয়ে আমি গিয়েছিলাম রথবাড়ি। আজকে না ভেবেছিলাম একটু ইলিশ মাছ নেব, ইলিশগুলো দেখে মনের মতো মনে হলো না, মনের মতো লাগলো না, ওই জন্য ইলিশ মাছ নিইনি। হচ্ছে লাস্টে বাটা মাছ নিয়ে চলে এসেছি। বাটা মাছগুলো দেখছি একদম এত সুন্দর সাইজ আর একদম জিন্দা বাটা মাছ নিয়ে এসেছি। আর জানো তো এখানে আমাদের এই যে কুচো চিংড়িটা নিই দুশো টাকা পোয়া, আর রথবাড়ি থেকে একশো কুড়ি টাকা পোয়াই নিয়ে এসেছি।
আর কিছু নিইনি। আর একটু সবজি, একদম টাটকা পটল বিক্রি করছিল, একদম মানে জমির টাটকা ভাঙা, সকালের ভাঙা। তো পটল নিয়েছি এক কিলো, ঢ্যাঁড়স নিয়েছি এক কিলো। আর আজকে আম পেয়েছি মনের মতো, অম্রপলি আম পেয়েছি, দু কিলো আম নিয়ে এসেছি। ব্যাস এটাই বাজার হয়েছে। পেঁয়াজ আদা নিয়েছি, এই কটা, এইটুকুটাই বাজার হয়েছে। এখন আমার এক গাদা বাসন জমে আছে। এসে এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি এডিট করতে। এডিট করে যদি আজকে এডিট যদি এখন না করি করি তাহলে আমি আর এডিট করার সময় পাবো না। আমার দুপুর ওই তিনটেই বেজে যাবে কাজ টাজ করতে, তখন আমার ভিডিও আর ছাড়া হবে না। টাইম মতো ভিডিও না ছাড়লে আর পরে ইচ্ছে করে না ছাড়তে আমার। এডিট করতে করতে আমার পেয়ে যাচ্ছিলো ঘুম, ওই জন্য আমার চুল টুল চোখ মুখ এরকম লাগছে, বিভৎস ঘুম পাচ্ছে। তা এখন তো রান্না করব, মাছ, বাটা মাছ তো ওই রথবাড়িতে না অনেকে মাছের বটি নিয়ে বসে না, তো এখন মাছগুলো আমাকে কাটতে হবে, কেটে নিই। তার আগে বাসন ধুই। আর আজকে আমি চিকেনের কিমা নিয়ে এসেছি করে, আমি কি ওই ব্রেস্টের যে চিকেনটা থাকে বোনলেস চিকেনটা, ওটা আমি বললাম যে কিমা করে দাও, তো কিমা করে দিল। হচ্ছে ইয়ে মোমো বানাবো, দেখি আজকে বানাবো না কালকে বানাবো ভাবছি। অনেক দিন হলো মোমো বানাইনি। দেখো বাসন, কত বাসন ধুয়ে নিই, প্রেশারটাও ধোবো, কড়াইটাও ধোবো। এটাতে চিয়া সিড ভেজানো আছে, চিয়া সিডটা খাবো। আজকে সকালে কি খাবো জানি না, রুটিও করলাম না, ভাতও হলো না। আর এটাতে মাছ টাছ আছে, তো বাসনটাকে ধুয়েই ফেলি। আবার মাছগুলো আবার হঠাৎ হবে, নাহলে পিঁপড়ে লেগে যাবে। ও কীভাবে নামছে দেখেছো? সেদিন এইভাবে নামতে গিয়ে দুটো তিনটে সিঁড়ি ঘুরে পড়ে গিয়েছে। এই এরকম এরকম কর, এরকম এরকম কর, দিয়ে পড়ে যা, বুঝলি? খুব আনন্দ লাগছে না? হাত ধর, হাত ধরবে না, দেখো কি বদ। আই, হাত ধরবে না বাবা, চোখ বন্ধ করে নামবা নাকি তুমি? নামো নামো, আবার উঠছে ওপরে, দাদু মাপবে কিন্তু, নামো, আসো, হাত দাও। বাবা কত খুশি। ওই একটু বডি দেখা, বডি দেখা, এই রে এদিকে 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 তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যাঁ বডি দেখা, দেখা, ই আমার বডি। একটা ফ্ল্যাঙ্কিস দে সবাইকে, এদিকে, হ্যাঁ দাও ফ্ল্যাঙ্কিস দাও। ফ্ল্যাঙ্কিস দিচ্ছিস না মুখে মারছিস তোর? কে আছে বাথরুমে? কে আছে? মাম্মাম, মাম্মামকে বলো, মাম্মা, মাম্মাম আসো, মাম্মাম আসো, মাম্মাম বাইরে আসো। আবার পাঠাচ্ছিস কেন?
পরিষ্কার করো।
চলে আসো চলে আসো।
না না পরিষ্কার করবো তো।
কাকে? ওকে মুখ ধোয়াবি?
হুম। না না, এই যে পট্টি করেছি।
এই হচ্ছে নিয়ে এসেছি বাটা মাছ, দেখেছো মাছগুলোর পেটে না প্রত্যেকটা পেটে ডিম আছে, আর একদম মানে কি বলবো ফ্রেশ টাটকা একবারে। আমি যখন নিই তখন তো একটা দুটো জিন্দাও ছিল। আর এই হচ্ছে কুচো চিংড়ি, চিংড়ির সাইজটা একটু ছোট কিন্তু দামে তাও দেখো আশি টাকা কম। এটা হচ্ছে অরিজিনাল লোকাল চিংড়ি, আর যেটা নিয়ে আসতাম ওটাও খুব একটা ভালো লাগে না খেতে, এটা বেশি স্বাদ। আর এই হচ্ছে আমার চিকেন কিমা, তো মোমোর জন্য কিমা করে নিয়ে এসেছি। সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, আর এখানে ভাতটা আমি চাল টাল ধুয়ে জল দিয়ে রেডি করলাম, ঠিক আছে। কড়াইটা না ধোবো ভাবলাম, তো দেখছি কালকে কড়াইয়ে পাঁপড় ভেজেছিলাম, তো পাঁপড় ভাজার তেল আছে, তো এই কড়াইটা আর মাজলাম না, এই তেলেই রান্না করে নেব। তো কড়াই মাজা থেকে মুক্তি আজকে। বাটা মাছটা করবো আলু কচু দিয়ে, গাটি কচু দিয়ে আলু দিয়ে একটু গামাখা করে ঝোল। আর চিংড়ি মাছটাকে বেছে রাখবো, চিংড়ি মাছটা কালকে অন্য কিছু দিয়ে চাল কুমড়ো হোক বা বেগুন দিয়ে হোক করব। আর এটা তো মোমোর হবে বললামই। স্নান হয়ে গেছে, আমি ঠিক মতো মানে ভিডিও করতেই পারিনি। তো স্নানটা করে আসলাম, তরকারিতে জল দিয়ে ঢেকে মানে ঝোলটা ফুটেছে তারপর ঢেকে দিয়ে গিয়েছি। স্নান করে এসেছি, আস্তে আস্তে হয়েছে। দাদুকে ভাত দিলাম, এখন তিতলির ভাত বেড়েছি। আর চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সেটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাটা মাছ আলু কচু দিয়ে একটু পাতলা করে ঝোল, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা। কালকের একটু কলাইয়ের ডাল আছে, ডালের সাথে ঢেঁড়স ভাজা, আর মাছের ঝোল, আর কিছু না। আর এটাতে একটু আলু ভাজা আছে, এটা এখন তিতলি খাবে। কখন থেকে বলছে আলু ভাজা খাবো আলু ভাজা খাবো। এটা তিতলির ভাত বেড়ে নিয়েছি, মাছ খাবে না তাই আলু দিয়েছি আর ঝোল দিয়েছি। ও আবার দেখছি বাটা মাছ খেতেই চাইছে না। আর এই ফজলি আমগুলো কাঁচা নিয়ে এসেছিলো, এখন দেখছি একটু নরম হয়ে গিয়েছে। একটা কেটেছি, এখানে ঢাকা আছে, একটু খেয়েছি আর রাখা আছে, এটাকে এখন ফ্রিজে রাখবো।
এইগুলো দিয়েছে দেখ তো, বাংলা দিয়েছে না অঙ্ক দিয়েছে।
কি এখনই আসলো স্কুল থেকে আজকে।
আজকে ভাগ্যিস স্কুল গেছিলাম, এতগুলো প্রজেক্ট দিয়েছে, হ্যাঁ মানে কয়েকটা জানতামও না, জেনে আসলাম।
হুম
এখন করে কালকে জমা দিতে হবে সব। হট করে জানতে পেরে যা অবস্থা হয়।
ও না, তোর মেয়েটা এত জ্বালাচ্ছে বুঝলি, এই যে প্যাম্পু পরে আছে, খালি গায়ে আছে, এত জ্বালাচ্ছে না, বিছানায় বিছানাতে থাকবে না।
অঙ্ক আছে সবই অঙ্ক না? দেখো আমাকে বাংলা বলে অঙ্ক দিয়েছে।
আজকে প্রজেক্টের খাতা নিয়ে গিয়ে আমি পাগল হয়ে গেছি।
কে দিয়েছে?
স্যার কথা ওই যে দোকান থেকে নিয়ে আসলাম না খাতাগুলো, অঙ্ক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাংলা লাগবে
বাংলা লাগবে একদিকে বাংলা একদিকে অঙ্ক।
তো আজকে পড়ে আসবি, তখন ইয়ে করবি।
পড়তে যেতেই পারবো না মনে হয় আজকে, অনেকটি প্রজেক্ট দিয়েছে, সবটি সাবজেক্টের প্রজেক্ট।
কেন? কবে নিবে?
কালকে সব ফোনে পাঠিয়েছে।
কালকে তিতলি স্কুল যাবে। ওই যে কি মুখে দিচ্ছে দেখ তো। এই তোর মেয়ের জ্বালাতে না আর পারা যাচ্ছে না একদম।
হ্যাঁ ও চকলেট।
টেবিলটা ঝেড়ে রাখবি, টেবিলে নোংরা থাকে।
টেবিলের ওপর উঠে বসে থেকে যাচ্ছে, যতবার নামাচ্ছি ততবার উঠছে। আজকে প্রাইভেটের পড়া করলাম, স্কুলে বসে আছি, আবার বাদ আজকে।
প্রাইভেট বন্ধ করে দিবি?
প্রজেক্টও তো জমা দিতে হবে আমাকে না, সেকেন্ড সেকেন্ড পরীক্ষার প্রজেক্ট, ফার্স্ট পরীক্ষার প্রজেক্ট সব আজ কালকে নেবে।
তাই এই কয়দিন ধরে গেলি একবার বললো না?
কেউ বলে না স্কুলে, কেউ বলে না।
আরে স্যাররাও তো বলবে যে বৃহস্পতিবার প্রজেক্ট নিব।
না ওই দিন বলেছিল বৃহস্পতিবার প্রজেক্ট নেবো, কর্মশিক্ষা নেবে বলেছিল। তো আজকে শুনছি সবাই প্রজেক্ট নিয়ে গিয়েছে জমা, আজকেরই নেওয়ার কথা ছিল। আমি আজকে একটা দিয়ে এসেছি জমা, আজকে নেওয়ার কথা ছিল। এবার দেখছি সবারগুলো খুলে খুলে দেখছি, দেখছি যে অনেকগুলো করে আছে, সবগুলো সাবজেক্টের করে এসছে। আমি বলেছি বলেছি আরেকবার তোকে
তোর মেয়েকে স্নান করিয়ে ভাত টাত খাইয়ে দিয়েছি আমি, হ্যাঁ। আর হচ্ছে ওই আমার ওই বাটা মাছ কাটতে আর ওই চিংড়ি মাছ ছাড়াতে অনেক দেরি হয়ে গেল।
এখন অঙ্ক করতে হবে।
এখন হচ্ছে আমি ভিডিওর থাম্বেল টাম্বেল কিচ্ছু করিনি, খিদাও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। এখন ওই আম কেটে চার পাঁচ টুকরো আম খেলাম।
আমি খেয়ে আসলাম, ফুচকা খেয়ে আসলাম।
ওই ফুচকা ফুচকা খা প্রতিদিন, খেয়ে খেয়ে।
আমার খুবই খেতে ইচ্ছা করছে। ওখান থেকে গিয়েছি, পাশ দিয়ে পাশ দিয়ে গিয়েছি, ভেবেছিলাম মুড়ি মাখা খাবো, পাশ দিয়ে গিয়েছি আর ফুচকার টক জলে এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল, আমি খেয়ে নি, ফুচকা খেলাম গিয়ে।
বাপরে কত রাগ হয়েছে ওলে বাবারে। চ জুথি চ আমরা দোকান যাই।
চলো তোমরা চলো,
দেখো দেখো দেখো, চ আমরা দোকান যাই, চ চ আমরা দোকান যাই, চ চ।
চলো তোমরা চলো চলো।
ও ওরে বাবা, ওই বাবা, এবার নিজের গাল ধরে টানছিল। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কত রাগ হয়েছে। আমার ঘরে সব ভাঙচুর হচ্ছিল একটু আগে, সব ভাঙচুর করছিল এই বাচ্চাটা।
দাঁড়া দিব জিনিসটা দিব,
এটা নে, এটা নে।
এই দেখো বকেছি তাই এগুলো করছিল,
বেশি বেশি একদম।
এগুলোই করছিল জানো না।
এই দেখ গামছা টামছা সব ফেলেছে কখন।
বেড়ে গেছে বেশি একদম।
এই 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 মাথা ঢুকছে দেখো।
ও আমার হাত ছড়ালো, নোংরা আছে পরিষ্কার করছি।
বাপরে আমার সব ভাঙচুর হয়ে, এই আমার ক্লিপ দিচ্ছিস কেন?
দিস না দিস না, ফেলে দিবে, ছুড়ে দিবে।
সুদা পেয়েছে।
দেখি দেখি,
ওই
এই শুন, এত রাগ
দাঁড়া দাঁড়া, ছাড় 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 না, আমার ক্লিপের এখন ভর্তা বানাবে, ভুলে গিয়েছে।
আমি এখানে বসলে সহ্য করতে পারি, নিতে পারি না। যা এখান থেকে তুই। ও মা চলো তো, তুমি আর আমি বেরু বেরু যাই। সর, যা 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 যা,
তুই হটে যা, হটে যা।
সব ফেলে দেবে এখান থেকে। দাঁড়ে
কাছ গেছে।
ওই
দেখ, আয়নায় মেরে দিবি,
ওটা দিয়ে কি আয়নায় মারবে, ওটা দিয়ে ওরও চোখ টোকে লেগে যাবে। ওটা কামড়াচ্ছে বাপরে, আগে লাগলো
কি শক্ত দিয়ে
লাগলো দাঁতে।
দেখো, দাঁতে লেগে গেল, সেটা তো বলে আমাদের দোষ। হ্যাঁ এবার দেখ কি কি ফেলে দেখ।
ওই
ওটা দাদুর ওষুধ আছে। হুম, দাদু ওষুধ খাবে।
ভরে দিবে না পেলে।
হুম,
বোতলটা ওটা ভারী আছে, যখন তখন পড়বে ফেটে যাবে।
তোমাকে কে জ্বালাচ্ছে গো? তোমাকে কে জ্বালাচ্ছে? কে জ্বালাচ্ছে? মাম্মাম, মাম্মাম
এটা এটা দেখেছো, এটা দেখেছো? দিব এখন, হাত পাতো, মার কাছে হাত পাতো।
বলো। হ্যাঁ দেখেছি।
দিব দিব, জসুম জসুম জসুম, লেগেছে লেগেছে, দাদু কত অ্যাক্টিং জানে। তোকে তোকে আমি হলো সিরিয়াল করার জন্য অডিশন দিতে দিব, দাঁড়া। সাথে সাথে
অ্যাক্টিং না করলে হবে?
হ্যাঁ
এই চোখ টিপে জল বের কর, চোখ টিপে জল বের কর, পড়বে কিন্তু।
একদম বসে দেবো এটা না। ওর বাপরে, ওটা আমার ওষুধে, আমার ওষুধ ফেলেছো তুমি। হুম
ওটা সরিয়ে দে রে, ওটা উপরে উঠাতো, উপরে উঠাতো।
দে এদিকে দে ওটা, বাবা হটিয়ে দিলে আবার ঘুরে যাবে বাবা। দে এদিকে দে।
পাগল হয়ে গেছে আমার দিদুটা।
তুই বেরো বেরো যাবি? এই তুই বেরো বেরো যাবি?
চলো মা।
বিশ্বনাথ বেরো বেরো যাবি দোকান ঘুরু ঘুরু। ভাই চোখ চোখ মুছ, চোখ মুছ, কান ধর, এদিকে তাকিয়ে কান ধর। তুই মাম্মামকে মেরেছিস না, এদিকে তাকা, কান ধর, বস। বসে নামতে বলিনি, কান ধর বস বলেছি। আচ্ছা কান ধরো, আচ্ছা দাঁড়াও।
আচ্ছা এখানে বোতলটা কে ফেলেছে?
পুরো ঘর নোংরা করে দিয়েছে।
বোতলটা কে ফেলেছে? এই যে বোতল, এই যে ক্লিপ দাও, আমার ক্লিপটা আমাকে দাও, দাও আমার ক্লিপ দাও।
একটু হাসি দিয়ে দাও তো পাপা, একটু হাসি দেখিয়ে দাও তো। না
নাক মুখ দিয়ে তো জল বের করেছো। বোতলের মুখ উঠাও। ওটা কি তুললো, কি তুললো, কি তুললো? দেখ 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 দেখ, নোংরা না, হাজমোলা হাজমোলা হাজমোলা।
এটা হজম চলো উঠো, বিছানায় উঠো। বাপরে, কে ভুঁড়িতে এখন হাত দিয়ে আছে দেখো।
তোকে কি গরম লাগছে? তুই চাদর ঢেকে ই করছিস, পড়ছিস, এই ঠান্ডা লাগছে তোকে?
গরম লাগছে, ঠান্ডা
এই দেখো, এই দেখো,
ছাড়লে পড়ে যাবে।
একটা একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দে তো, একটা ফ্ল্যাঙ্কিস দে না, একটা আদর আদর করে দি।
বাপরে,
এগুলো কি হয়েছে?
এই মাত্র পরিষ্কার করলাম, এই মাত্র।
কি অবস্থা।
ওখান থেকে ব্যাগটা টেনে বের করে এখানে ফেললো, ওখানে ওই লুকাবে তাই। নাম
ওই শুন, এই ওই বলছে, ওই বলছে নাম, নামবে না।
নিচে নামো, নামবে না, নামো, নাম নিচে নাম। এখন আমি লাঠি নিয়ে যাবো। নাম নাম, এই
লাঠি কই? লাঠি, লাঠি, লাঠিটা কই? লাঠিটা কই রে? কই লাঠিটা কই?
দিব লাঠি দিব, দেখবি এক্ষুনি লাঠি বের করবো।
বলছে হ্যাঁ, ও বলছে লাঠি দিতে বলছে।
কই রে লাঠিটা দেখি তো।
তাড়াতাড়ি নেমে যাও, তাড়াতাড়ি নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
নামো।
মাম্মাম রেগে গিয়েছে, মাম্মাম রেগে গিয়েছে। থাক, ছেড়ে দোকানে বসে আছে, থাক। বা এত জোরে কেউ চেল্লাই।
আমার কাছ থেকে সব জিনিস চুরি হয়ে যায় স্কুল গেলে,
আবার, আবার,
পাচ্ছি না জিনিস।
হ্যাঁ
মিসখাল
ব্যাগ রেখে তোকে যেতে বারণ করি না?
হ্যাঁ সোনালি বসেছিল তো, ও না সোনালি খাচ্ছিল, খাবার খাচ্ছিল। আমি নিয়ে আনতে গেছিলাম, খাবার নিতে গেছিলাম,
কেমন স্কুলটা রে?
নিয়ে নাই।
আমি তো একটা দামি পেন নিয়ে যাই না, এগুলো পেন নিয়ে যাই না, তো আজকে নিয়ে গেছি, পড়াচ্ছে বলে।
কি চুরি হয়ে গেছে?
স্কেল স্টিলের না, প্রাইভেটে প্রাইভেটে তো রেখে আসিনি, প্রাইভেটে রেখে আসলে তো বলবো ওরা।
স্টিলের? কি হলো?
দেখা যাচ্ছে আজকে। এই যে পেয়েছি, এই যে নামো
এটা কার? তোর?
না, এটা তিতলি, এটা কি লেখা আছে? নামো, টাকা আমার দিকে নামো।
দুষ্টু করছে, দুষ্টু করছে মাম্মাম, দুষ্টু করছে।
হাবুজিটাকে ডাকবো, ডাকবো। এই হাবুজি আই ঘরে I, gate খুলছি, আই ঘরে আই, আই চলে এসছে, ওই চলে এসছে, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, চলে এসছে, চলে এসছে, ধরে নিচে বলছে, নামো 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 নামো, উঠবা না আর।
এই যে হাউ বুঝিয়েছে গেটের বাইরে, এই গেট খুলে দিল। গেটটাকেও গেটটা খুলে রাখা যাচ্ছে না। তুই বল জুথি, যে তুই মা হয়ে ওর অত্যাচার সহ্য করতে পারছিস না, তাহলে তুই বল আমি আমাদের কিভাবে রাখতে হচ্ছে আমাকে বল।
আমার মাথা খারাপ করে দিল আজকে। সব ঠিক আছে, টিভি দেখা বসে বসে চুপচাপ, তাও ভালো।
আর আলনা থেকে যা পারছে সব টেনে ফেনে ফেলে দিচ্ছে।
তারপর বিছানা থেকে নামতে শিখে গেছে, আরো অসুবিধা আমার কষ্ট করে দিয়েছে। আবার উঠছি, আমি কি ডেকে নিয়ে আসবো হাউজিটাকে?
ডাকতে বলছে, যা হাউবুজিকে ডাকতে বলছে।
হাউজি আয় তো,
ওই দুদিন পরে ডাকবে, থাম।
আয়
তোকেই বলবে হাউবুজি আয় তো, মাম্মামকে ধরে নিয়ে যা তো।
আয় ঢুক আয়, আয় চলে এসছে, চলে এসছে কিন্তু, তাড়াতাড়ি নাম ওখান থেকে।
আবার কোন পেন দিয়েছিস? ও কালি বের করে ফেলবে।
সব পেনগুলো
কি কি কি? এই কালো দাদু কই? কালো দাদু, কালো দাদু কই? কই? নাই নাই, কালো দাদু নাই। আমার দিদুনটা নাক ডাকছে, নাক।
না না
আর একটু ভয় দেখা তো, ভয় দেখা,
ভয় দেখা দেখে উল্টে যাবে।
ভয় দেখা, একটু ভয় দেখা, ভয় দেখাচ্ছে দেখো। ওই তোর মাথা কই রে? মাথা, মাথা কই? হাত কই? পা কই? ওটা পা। পেট কই? চোখ কই? নাক কই? নাক। মুখ কই?
নাক কোনটা নাক
মুখ, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি।
দেখাচ্ছে, এটা দেখাতো না, ওই হা করে দেখাচ্ছে,
জিভ কই? জিভ। দাঁত কই?
শিখে গেছে এটাও।
দাঁত, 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 দাঁত।
দাঁত কই কই,
কান কই? গাল কই? গাল, গাল কই? ওটা তো গলা।
গলা গলা উঠে গেছে।
গাল, গাল, গালটা ধরে একটু টিপে দে তো জুথি, গাল চিনতে পারছে না।
এটা কি? এটা গাল, এটা
এই যে গাল, এই যে গাল, হ্যাঁ এই যে গাল, হুম হ্যাঁ।
রাগ করে থাকাও যায় না বলো তো।
এখনই কাঁদবে, এখনই নাচবে, মিনিটে মিনিটে চেঞ্জ হয়ে যায়।
কাঁদতে কাঁদতে টিভিটা যে চালিয়েছে নাচতে লেগেছে।
বাপরে কত কত কিউট। এই ছবি তুলবো আমি।
পোজ দে তো, কোমরে হাত দিয়ে, কোমরে হাত দে, কোমর কোমর
পোজ দে, পোজ দে, কোমরে হাত দে, কোমরে হাত দে, কোমরে কোমরে হাত দে,
এরকম এরকম।
পেছনে হাত দিবে।
হুম, একটা গালে হাত দিয়ে ওইরকম না, এরকম এরকম এরকমটা এরকমটা করো। কেন এরকমটা ভুলে গেছো না? ছবি তুলে তুলে এরকমটা
বাপরে কি কিউট লাগছে।
এরকম করো একটা এরকম
হলো খুশি। সমস্ত বাসন ধুলাম, সাড়ে নটা বাজে। দাদুও খেয়ে দিয়ে থাল ধুয়ে গেছে, থালটাও ধুয়ে মানে সব যা ছিল এখন ধুয়ে নিয়েছি। এই যে রুটি ভাজলাম, শুধু এখন এই চাটুটা থাকলো, খুব গরম আছে। পরে ওর বাবা খাওয়া দাওয়া করে যদি মানে তাড়াতাড়ি যদি বাড়ি চলে আসে, খাওয়া দাওয়া হয়ে গেলে তখন এগুলো সব ধুয়ে নেবো আবার। আর এখানে যে রুটি ভেজে নিয়েছি জুথির আর ওর বাবার। তিতলি ভাত খাবে, এত গরম, তাই আমি বললাম যে এসিটা চালা, খুব গরম লাগছে।
দেখতে হবে তো।
তো এসে এখন একটু বসলাম, বিছানাটা এখন ঝেড়ে ফেলবো, ঘরটা ঝাড় দেবো, আর তিতলি একটু খাওয়ার জলের বোতলগুলো ভরবে, ওকে ভাত দেবো খেতে, ভাত খাবে আজকেও, মাছের ঝোল আর আলু দিয়ে। মাছ তো খাচ্ছে না। আর জানো তো মাছ নিয়েই কিছু কথা বলি, আমাকে টাকা দিল, বললো বাটা মাছ নিয়ে আসবা, এই সাড়ে সাতশো মতো। তো আমি বাটা মাছ নিয়ে এসেছি। বাটা মাছগুলো সত্যি বলছি এত ভালো ছিল, আর প্রত্যেকটা মাছের পেটে একদম ভরে ডিম, অনেকগুলো তো ডিম ধুতে ধুতে বেরিয়ে গিয়েছে। তারপরে যে ঝোলের মধ্যে যে মাছটা পড়েছে না, মাছ ভেজে ঝোলের মধ্যে যে দেওয়া হয়েছে, একদম মানে কি বলবো এত সুন্দর ডিমগুলো খেতে, আর মাছের কোনো গন্ধ নেই, বাজে কিচ্ছু নেই। এর আগে দাদু যেমন এনেছিল একদম মাছ টাটকা ছিল, কিন্তু এত গন্ধ, আমি না চারটে না পাঁচটা মাছ ফেলেছি জানো, কেউ খাচ্ছিল না গন্ধর জন্য। তো আজকে মাছটা কোনো গন্ধ ছিল না। আর গাটি কচু আলু দিয়ে ঝোল করেছিলাম ভাজা মশলা দিয়ে, কি যে অপূর্ব হয়েছিল খেতে, মানে সত্যি বলছি এত ভালো হয়েছিল। তো জুথিও না বাটা মাছ খুব একটা পছন্দ করে না, তাও খেয়ে নিয়েছে দুপুরে দুটো। এবার ওর বাবাকে খেতে দিয়েছি, ওর বাবা বলছে এগুলো কি রান্না করেছিস, এত আমি এগুলো জানিস না আমি এরকম রান্না খাই না।
ও সর্ষে বাটা খাবে প্রতিদিনকে। ওই বাটা মাছ এর আগে পরপর দুবার সর্ষে বাটা খাওয়া হয়েছে। তো আমি বললাম যে আজকে তাহলে একটু গাটি কচু আলু দিয়ে ঝোল করি। এবার যদি দুই রকম করতে যাই, তোমরা হয়তো অনেকে বলবে যে শম্পা ওর মুখ ওকে যেমন দিবা সেরকম ওকে সর্ষে বাটা করে দিয়ে দিয়ে দিবা, তোমরা তোমাদের মতো করে খাবা, সেটা তো দোষ জানো না। বলবে কি হ্যাঁ দুই রকমভাবে রান্না করতে হবে, তেল লাগবে না, গ্যাস লাগবে না, মানে এগুলো নিয়ে কথা কাটাকাটি হয়। তো আমি আজকে করে নিয়েছি নিজের মতো করে। মাছ খেলোই না জানো, ওই ডাল দিয়ে আর ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খেলো, মাছ মুখেই দিল না। আমাকে বলছে কি কে পিঠের ওপরে মার পড়লেই ঠিক হয়ে যেতি, আর পাঁচজনের মতো মারি না তো, মানে কি বলবো, দিনের পর দিন এইভাবেই চলতে হচ্ছে। তো ওই দুই থাপ্পড় খাওয়া আর সব সময় একটা মানসিক টর্চার করা অনেকটাই পার্থক্য। তো যাই হোক, জুথি বললো খাও দারুণ হয়েছে, বলছে তোরাই খা বেশি করে, দিয়ে মাছ খেলোই না। এত টেস্টি হয়েছিল মাছের ঝোলটা। আমি দেখলাম একটু ভাত আছে, ভাতটা একটু বেশি আছে, তো রুটি খাবে রাত্রে। তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু ভাত খেয়ে নিই, নাহলে আবার ভাতটা থেকে যাবে সকালে। তো আমিও দুই হাতা ভাত নিয়ে খেলাম। মাছের লোভেই খেয়েছি সত্যি কথা বলতে, এত টেস্ট হয়েছে না, তো যা খেয়ে নিয়েছি, এখন আর কি করবো। এখন খেয়ে শরীর ভারী হয়ে গেছে, এখন আমার ঘুম ঘুম পাচ্ছে জানো না। ভাত খেলেই যে কেন এত ঘুম পায়, ভাত খাওয়াটাই ছেড়ে দিতে হবে। আমাকে জিম থেকেও বলছে যে ভাত খাওয়া একদমই টোটালি ছেড়ে দাও, ওটস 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 ডালিয়া এগুলো খেয়ে থাকো। কিন্তু না সম্ভব হয় না, ভাতের দিকে মন যায়, তখন মনে হয় কি না এক হাতা ভাত খাই না, এরকম লাগে। মানুষ তো আর কি বলো। আজকে ভীষণ রেগে আছে দেখলাম, সন্ধ্যার দিকেও বকে ঝোঁকে গেল বাড়ি থেকে।
সন্ধ্যাতে বকছিল,
হ্যাঁ তোরা ছিলি না ঘরে।
আমি শুনিনি। আজকে আকাশটা কি সুন্দর লাগছে।
তারপর হচ্ছে এখন আবার আসবে, এসে এখন আবার কি মূর্তি নেবে কে জানি। ফোন করলাম, ভালো করে তো কথা বললাম না, রুটি করবো, বলছে কি হ্যাঁ করো, ভালো করেই তো কথা বললো। এখন জানি না এসে কি মূর্তি ধারণ করবে। মানে প্রত্যেক দিন আমাকে এগুলোর সম্মুখীন হতে হতে আমি বিরক্ত খেয়ে গেছি, আর ভালো লাগছে না আমার। মনে হবে এই বাড়িতে এসে দুপুরে কি বলবে, এই রাত্রে এসে কি বলবে, এই ঘুম থেকে উঠে তাহলে কি রূপ নিবে, মানে এরকম একটা সব সময় আমার মনের মধ্যে হতেই থাকছে। কাকে কি বলবো বলো তো, খুলে কাউকে কিছু বলতে পারি না। তো চলো আমি না আজকে ব্লগটা ভালো মতো করতেও পারিনি। দিদুন তো ঘুমিয়ে পড়েছে, নাহলে দিদুনের সাথে একটু খেলতাম টেলতাম, আদর করতাম। বাপরে যা দুষ্টু হয়েছে কি বলবো। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।